আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, সো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি, খুবই জরুরি, কারণ বিশাল একটা দুঃসংবাদ আছে তোমাদের জন্য। সো বিস্তারিত আলোচনা করছি, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, এ টু জেড জানতে পারবা কি দুঃসংবাদ। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, এই ভিডিওটা যদি কেউ না দেখে এবং বিস্তারিত না বুঝে, তাহলে এ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় বোকা। কারণ কি বুঝো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে 23শে নভেম্বর এবং 31শে ডিসেম্বর শেষ। এখন পয়েন্ট কমাইছে, পয়েন্ট কত? এইচএসসিতে কিন্তু 2 পয়েন্ট করছে, হ্যাঁ, এবং মানে সব হচ্ছে 2 পয়েন্ট, 2 পয়েন্ট, শুধু বিজ্ঞানের 2.50। এখন সবাই শুধু আনন্দ করতেছে, স্যার আমার তো পয়েন্ট কম, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো। কিন্তু চান্স হবে না প্রায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে 95% স্টুডেন্টের চান্স হবে না। কেন হবে না? একটা কারণে। দেখো কি জন্য বলছি যে 95% স্টুডেন্টের চান্স হবে না। এখানে আসন আছে 4,36,285টি। এই 4 লক্ষর মধ্যে 2 লক্ষই পূরণ করতে পারবে না। কথা বুঝছো? এখন আমি তোমাকে বলি আবার কিসের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভাবতেছে যে আমার পয়েন্ট তো মনে হয় কম, তাহলে আমি মনে হয় কি করব যে চান্স পেয়ে যাব। না, চান্স পাবা না। কেন একটু বুঝো, বিস্তারিত জানতে হবে। একটা ভয়ঙ্কর ব্রেকিং নিউজ, এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কেন্দ্রীয় মেরিট লিস্ট দেওয়া হবে না, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে কোনো মেরিট লিস্ট দিবে না।
আপনি যে কলেজে আবেদন করেছেন আপনি কেবল সেই কলেজের নির্ধারিত আসনের ভিতরে থাকলেই ভর্তি হতে পারবেন, আর না হয় ভর্তি হতে পারবেন না। আপনি যে কলেজে অ্যাপ্লাই করেছেন সেই কলেজে যদি এই আসনের সিট থাকে, আপনি যদি ভালো মার্ক অর্জন করতে পারেন তাহলে ভর্তি হতে পারবেন, আর না হয় কি ভর্তি হতে পারবেন না, আপনার যদি অনেক নাম্বারও থাকে। কথা বুঝছেন? অন্যথায় একটু বুঝেন, একটু বুঝেন, সবারই বোঝার দরকার। অন্যথায়, ঠিক আছে, অন্যথায় আপনাকে যদি এই যে রিলিজ স্লিপ নিয়ে অন্য কলেজে আসন খালি যদি থাকে তাহলে শর্ত সাপেক্ষে ভর্তি হতে পারবেন, আর না হয় ভর্তি হতে পারবেন না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কি বোঝাচ্ছি একটু সবাই বুঝো। অর্থাৎ তুমি একটা কলেজে অ্যাপ্লাই করেছো, এই কলেজে যদি তোমার সিট থাকে, হ্যাঁ, তুমি যদি ভালো মার্ক অর্জন করতে পারো এবং তোমার চেয়ে যারা নাম্বারে বেশি আছে তারা যদি সিট ফিল আপ করে দেয়, তাহলে তোমার আর কি এই কলেজে ভর্তি হতে পারবে না। অর্থাৎ তোমাকে যে একটা কলেজ থেকেই তোমাকে চান্স পেতে হবে, আর না হয় কি বিপদ বিপদ। আমি বারবার বলছিলাম যে তোমরা হচ্ছে এই যে দেখো 2.50 যে ছিল আগে, এখন 2 পয়েন্ট করছে, আনন্দ হওয়ার কিছু নাই। তোমাকে ভালো মার্ক অর্জন করে এরপর মানে একটা কলেজেই যেহেতু নির্ভর তোমার, তার মানে প্রতিযোগিতা অনেক বেশি হবে, প্রতিযোগিতা অনেক বেশি হবে। আগে কত সুবিধা হইতো যে স্টুডেন্টরা একটা অ্যাপ্লাই করতো, একটা অ্যাপ্লাইয়ের পয়েন্ট অনুযায়ী যে কোনো কলেজ তারা আইতো, তারপর ওই কলেজে সে ভর্তি হতে পারতো। কিন্তু এখন কি একটা কলেজে তুমি তোমার ইচ্ছা যে সরকারি একটা কলেজে, এখন 1000 জন এখানে একটা সাবজেক্টে অ্যাপ্লাই করছে, ধরো 1000 জন অ্যাপ্লাই করছে, এখন 1000 জনের মধ্যে যার জিপিএ একটু বেশি, যার জিপিএ ধরো 4 পয়েন্ট উপরে, হ্যাঁ, এখন তোমার জিপিএ হচ্ছে আরও কম, ধরো 2.50 আর 2.50 এরকম, তার মানে ওর হয়তো দুইটা মিলিয়ে 8 আর তোমার হচ্ছে দুইটা মিলিয়ে 5, তার মানে তোমার চাইতে এত এগিয়ে আছে, তার মানে সে পরীক্ষাতেও ভালো করছে, অর্থাৎ 100 নম্বরে যে এমসিকিউ পরীক্ষা হবে এটাও ভালো করছে, আর তুমি ওইটাতেও ভালো করো নাই, 80 পাইছো, আর ও পাইছে 90, তার মানে তুমি দেখো তাহলে তুমি তো আর ওই কলেজে সিট পাবা না, এ পাবে। আশা করি বুঝতে পারছো। তার মানে আমি একটা কথাই বুঝাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতিযোগিতা অনেক হবে, প্রতিযোগিতা অনেক হবে। এখন জিপিএ যেটা হয়েছে তো হয়েছে, এখন 100 নম্বর যেটা আছে, এই 100 নম্বরের যে এমসিকিউ পরীক্ষা হবে, এইটাতে যদি তুমি 70 থেকে 80টা পেতে পারো, তাহলে তুমি ভালো একটা কলেজে ভালো সাবজেক্ট অর্থাৎ পছন্দের কলেজে তুমি চান্স পাবা, আর না হয় কি পাবা না। এখন এই যে আনন্দের কিছু নেই যে জিপিএ কমাইছে, হ্যাঁ জিপিএ কমাইছে, তুমি মনে হয় চান্স পেয়ে যাবা, না না হয় কি পরবর্তীতে তুমি অনার্সই করতে পারবা না। একটু বিষয়টা বুঝতে হবে, যদি তুমি এখন ভালো সাবজেক্ট না পাও, অর্থাৎ ভালো রেজাল্ট যদি অর্জন না করতে পারো, তুমি সাবজেক্টই পাবা না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি ভালো কলেজে তোমার পছন্দের একটা কলেজে চান্স পেতে চাও এবং 80+ কমন পেতে চাও, আমি বলবো আজকে আমার কোর্সে ভর্তি হয়েছে। অনেকে ভাবে স্যার আপনার কোর্স ফি তো অনেক, 1020 টাকা শেষ মুহূর্তে, কিন্তু দেখো তুমি এক বছর পিছিয়ে থাকবা, এক বছর পিছিয়ে থাকবে। এই 1020 টাকায় তুমি 100% চান্স পাচ্ছ, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। আমি বেশি ভিডিও দিতে পারি না কী জন্য জানো? স্টুডেন্টদেরকে এত পরিমাণ কোর্সের ভিডিও দিচ্ছি, এক মাসে 80টা প্লাস আমি কমন দিব, কমন দিব। যারা শুধু ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপরেও 1020 টাকা না কোর্স ফি, যাদের বিশেষ আর্থিক প্রবলেম, মিথ্যা কথা না সত্যি কথা বলবে, তাদের জন্য 820 টাকা, একদম বলে দিলাম, সত্যি কথা বলতে হবে, একদম আর্থিক প্রবলেম তাদের জন্য আরও ডিসকাউন্ট। এখন স্যার কি পাবো সাথে? কোর্স ফি কি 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 বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, লেকচার পাবা, এগুলোতে 60-এর মধ্যে 100% তুমি 55 পাবা যদি সুপার টেকনিকের ক্লাসগুলো দেখো। এরপরে হচ্ছে পিডিএফ, তুমি বই পাবো, কোনো বই কিনতে হবে না। এরপর লেকচার শিট একদম ফ্রি, তার মানে তুমি তিনটা জিনিস পাচ্ছ আমার কোর্সে, তুমি তিনটা জিনিস পাচ্ছ, একটা হচ্ছে বই পাচ্ছ, একটা হচ্ছে কোর্সের ক্লাস পাচ্ছ, আর একটা হচ্ছে পিডিএফ পাচ্ছ। আশা করি বুঝতে পারছো। সো দেরি না করে তুমি যদি চান্স পেতে চাও এই নাম্বারে এখনই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, 15 দিনে তোমার প্রস্তুতি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 0996 49 50 87। শুধু পিডিএফ আর সাজেশন পরে তোমার চান্স হবে না, আমি নিশ্চিত দিলাম তোমাকে। কথা বলছো, পিডিএফ সাজেশন পরে ক্লাস হবে, মানে তোমার চান্স হবে না। তুমি 33 35 না 35 না 40 পাও, 40 পেলে পাশ করতে পারবা, বাট সাবজেক্ট পাবা না। কথা বুঝতে পারছো?